আপনার স্বপ্নের গহনার ঠিকানা, যেখানে স্বর্ণের প্রতিটি টুকরো গল্প বলে। আজ আপনাদের নিয়ে যাব এমনই একটি দোকানে। অ্যান্ড এই দোকানের কালেকশন দেখলে মাথা ঠিক রাখা একদমই সম্ভব না। আমি বলছি New Khandani Gold and Diamond Jewellers এই দোকানটির কথা। দোকানটি অবস্থিত নিউ মার্কেটে। নিউ মার্কেটের 2 নং গেট দিয়ে ঢুকতেই দেখবেন যে বড় সাইনবোর্ড।
নিউ মার্কেটের মধ্যে তাদের দুটি দোকান রয়েছে, 235 ও 240। তাদের দোকানে ঢুকতেই কিন্তু একটা অন্যরকম এনভায়রনমেন্ট পাওয়া যায় এবং তাদের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর।
কিছুদিন আগে আমি এই দোকানটি নিয়ে একটি ছোট্ট ভিডিও তৈরি করেছিলাম, তখন আপনাদের অনেক অনেক ইনকোয়ারিজ ছিল যে কি কি ফ্যাসিলিটিস পাবেন। তো এই দোকানে আপনারা যদি আমার এই ভিডিও থেকে যান তাহলে কিন্তু পেয়ে যাবেন অনেক ধরনের ফ্যাসিলিটিস। তার মধ্যে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে আপনারা যাই পারচেস করেন না কেন আপনাদেরকে ভ্যাট অথবা মজুরি যে কোনো একটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হবে। তাহলে বলেন এর চেয়ে ভালো ডিল কি আর হয়? এবং এখানে কিন্তু আপনারা আপনাদের সনাতন যে স্বর্ণগুলি রয়েছে সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন। যদি চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক কথা হয়ে গেছে, চলুন এবার দেখি তাদের কিছু কালেকশন। তাদের চুড়ির কালেকশনগুলো এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। একটার থেকে একটা সুন্দর, তাই না বলেন? এবং তাদের এই যে গলার সেটগুলি, গলার গহনাগুলি এত এলিগেন্ট, মানে একটা বউ যদি পরে কি যে সুন্দর লাগবে। তার সাথে ডায়মন্ডের যে নোজপিন গুলো দেখতে পাচ্ছেন, ডায়মন্ডের রিং দেখতে পাচ্ছেন, প্রতিটাই কিন্তু অনেক সুন্দর। এখানে ডায়মন্ডের কিছু সেট রয়েছিল যেগুলো সামনাসামনি অনেক সুন্দর ছিল। ডিজাইনগুলি দেখবেন, এগুলো অন্যান্য পেজে অথবা অন্যান্য গোল্ডের দোকানে আপনারা পাবেন না, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। তো ইউনিক কিছু কালেকশন নিতে চাইলে এবং নিজেকে যদি সোনালি করে তুলতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে New Khandani Gold and Jewellers এই দোকানটিতে। আমি এবং আমার বোন এই দোকানটা থেকেই পারচেস করি, কেননা এখানের ইউনিক কালেকশনগুলির জন্যই আমার এই দোকানটা খুব বেশি পছন্দ এবং তারা কিন্তু অনেক অতিথি আপ্যায়ন করে। আর এইখানে দেখেন তিনটা গলার সেট, জাস্ট এত সুন্দর, মানে এগুলা দেখলে মাথা ঠিক রাখাই সম্ভব না কোনোভাবেই, এত সুন্দর কালেকশন। আর এইগুলো দেখেন, এগুলো কিন্তু সচরাচর তেমন কোনো গোল্ড পেজেই পাবেন না, গোল্ডের দোকানেও পাবেন না। কি সুন্দর এলিগেন্ট ডিজাইন, এন্ড ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম মানে কি বলবো, কি সুন্দর কাজ। এদের কাজের ফিনিশিংটাও আপনারা দেখেন অনেক বেশি সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিনেন আর না কিনেন দোকানটিতে অবশ্যই ভিজিট করবেন, ভিজিট করে তাদের কালেকশনগুলো একটু দেখে আসবেন। যে ব্রেসলেটটাও দেখুন কি সুন্দর, একদম সিম্পলের মধ্যে কি ইউনিক, আর কাজের কিন্তু নিখুঁত ফিনিশিং তাদের, একদম নিখুঁত, খুবই সুন্দর। এখানে দেখেন দুবাইয়ের কিছু কালেকশন, এত বড় বড় রিং, আসলে এগুলা খুব আনইজি লাগে, আমরা পরি না, কিন্তু দুবাইতে কিন্তু সবাই অনেক অনেক পরে। তো এই দুবাই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ডিজাইনগুলা মানে এত বেশি ইউনিক, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে প্রতিটা ডিজাইনই খুব সুন্দর। অ্যান্ড আপনারা কিন্তু বারবার বলছি অবশ্যই যাবেন, যে কালেকশনগুলো দেখে আসবেন। অ্যান্ড যদি কিছু পারচেস করেন তাহলে তো পেয়ে যাচ্ছেন ভ্যাট অথবা মজুরি সম্পূর্ণ ফ্রি। এমন কিন্তু কেউই আপনাকে এরকম ডিল অথবা অফার দিবে না। আপনাকে অবশ্যই ভ্যাট এবং মজুরি দুইটাই দিতে হবে। কোনো দোকানেই আমি এখন পর্যন্ত দেখিনি যে তারা ভ্যাট অথবা মজুরি মওকুফ করে। তো শুধুমাত্র আপনাদের জন্য যারা আমার ভিডিওর ভিউজ দেখে চলে যাবেন তারাই কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর অফারটি, যে আপনি যাই পারচেস করবেন না কেন শুধুমাত্র স্বর্ণের দামের সাথে আপনার যুক্ত হবে হয় মজুরি নয়তো ভ্যাট, যে কোনো একটা। এবার সেটা আপনার ইচ্ছা আপনি কোনটা দিবেন আর কোনটা দিবেন না। তো দেখেন, আর অতিথি আপ্যায়নের কথা কি বলবো, তারা কিন্তু অনেক অতিথি আপ্যায়ন করতে পারে, সাথে আপনাকে কিন্তু অবশ্যই অনার করা হবে।
অ্যান্ড এখানে কিছু ব্রেসলেট দেখেন, মানে খুবই সিম্পলের মধ্যে এত সুন্দর, আল্লাহ মানে এত সুন্দর কি আর বলবো, বলার মতো কোনোই ভাষা নেই। সুন্দর ছাড়া আমার মুখ থেকে কিছুই বের হবে না, কারণ এই জিনিসগুলো এত স্মার্ট, এত সুন্দর, আপনি যখন পরবেন আপনাকে কিন্তু এলিগেন্ট লাগবে। সব স্বর্ণ পরলেই সবাইকে মানায় না। যে জিনিসগুলা এবং যে কালেকশনগুলো আমি দেখে এসেছি, যেই পরেন না কেন খুবই আপনাদেরকে স্মার্ট অথবা খুবই এলিগেন্ট লাগবে, ঠিক আছে? খুবই সুন্দর লাগবে আপনাদেরকে এবং সবাই একবার হলেও জিজ্ঞেস করবে যে এই ডিজাইনটা আপনারা কোন দোকান থেকে নিয়েছেন। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পেজের ভিডিওগুলো দেখবেন অ্যান্ড অবশ্যই খানদানি গোল্ড অ্যান্ড জুয়েলার্স এই পেজটিকেও আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং দোকানটিতে ভিজিট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।